আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সুপার ক্লে দিয়ে প্যারাশুট তৈরি করব। তার জন্য প্রথমে আপনি যদি আমার চ্যানেলের এত সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ফার্স্টে আমি বারো কালার ক্লে নিয়ে নিয়েছি এবং দুটো কটন বাড নিয়ে এক পাশে কেটে নিয়েছি। একটা টেপ নিয়ে ওষুধের কেপে সেট করে দিলাম। আপনারা চাইলে গ্লু ইউজ করতে পারেন। খুব ভালো করে সেট করে দিয়েছি যেন খুলে না যায়। এরপর আমি ক্লে নিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে ঔষধের ক্যাপের উপর পেঁচিয়ে পেঁচিয়ে পুরোটা কভার করে দিব। বাসায় থাকা নষ্ট কাগজ নিয়েছি, ভালো করে দুমড়িয়ে গোল করে শেপ দিয়ে দিব। আজকের ভিডিওর এই পর্যায়ে যদি আপনার কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমাদের কাছে যে কোনো কিছু ভালো লাগলে আমরা প্রত্যেকে ভিডিও সেভ করে রাখি, পরবর্তীতে বানাবো, কিন্তু সেটা আর কখনো বানানো হয় না। আমাদের মনে হয় এটা বানানো মনে হয় অনেক কঠিন, কিন্তু মনে হওয়ার বিষয় বাদ দিয়ে একবার চেষ্টা করেই দেখুন কতটা সহজ এবং কতটা ইজি। যাই হোক, কাগজটা টেপ দিয়ে আটকিয়ে তার উপর গ্লু লাগিয়ে নিলাম একটি ব্রাশের সাহায্যে। আমি বারোটা কালার ক্লে নিয়ে ভালো করে মিশিয়ে অনেকগুলো বল বানিয়ে নিয়েছি এবং কালার মিলিয়ে মিলিয়ে কাগজের উপর বসিয়ে দিলাম। আবারও গ্লু লাগিয়ে পুরোটা কাগজে ক্লের বল দিয়ে ভরাট করে দিলাম। আরেকটি সিক্রেট কথা শেয়ার করি, আপনাদের কাছে এতগুলো কালার না থাকলে আপনারা চাইলে যে কোনো দুটো কালার মিশিয়ে অন্য আরেকটি কালার মেক করতে পারেন। তো আমার আজকের কাজ কমপ্লিট। দেখতেই পারছেন কতটা কালারফুল এবং কতটা সুন্দর লাগছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।